পতিতালয়ের মহিলা জান্নাতে যাবে এই হাদিস আমার 32 বছর থেকে মুখস্থ আছে, কিন্তু হাদিসের সারমর্ম এরকম তা আমি কোনোদিন বুঝতে পারিনি। মানে আমার হাদিসটা এখন মুখস্থ আছে, শোনেন আপনি। একজন পতিতালয়ের মহিলা একটা কুকুরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, যে কুকুরটা ছিল ইঁদারার পাশে। পিপাসা তাকে এমন লেগেছিল কুকুরটাকে যে মনে হচ্ছে পিপাসা কুকুরটাকে মেরে ফেলে দিবে, মানে এখন পিপাসায় কুকুরটা মারা যাবে। জিহ্বা বের করে ও হাঁপাচ্ছিল। এই মহিলা তার পায়ের মোজা খুলল, চামড়ার মোজা, ফাওসাকাত বেখে মারে হা, ফাওসাকাত বেখে মারে হা, তার মোজাটাও তার উড়িনির সাথে বাঁধলো, বেঁধে ইঁদারায় নামালো, ইঁদারায় নামিয়ে তাতে করে পানি উঠালো, পানি উঠিয়ে এই কুকুরকে পান করালো। ফাগ্য ফেরা লাহা, এই কারণে এই মহিলাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। তো উনি ক্ষমা করলেন শাকুর হিসাবে, আমি এইভাবে কোনোদিন বুঝিনি। উনি যে শাকুর, মানুষের শুকরিয়া আদায় করেন, thank you দিয়ে আসলে শুকরিয়া আদায় হয় না, উনি তার মতো শুকরিয়া আদায় করেন যে এইরকম আমি এইভাবে কোনোদিন বুঝতে পারিনি। যার কারণে লাতিফ যে এইভাবে, লাতিফ আমিও জানি যে লাতিফ মানে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম যিনি জানেন, কিন্তু লাতিফ মানে এইটা আমি ওটা বুঝিনি কোনোদিন। লাতিফ মানে কি? আপনি যে কষ্টে পড়েছেন, আপনার ছেলেটা মারা গেছে, তো খুব চিল্লাচিল্লি করে কাঁদছেন, তখন আমি গেছি যে বলছে ধৈর্য ধারণ করেন ভাই, ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর মাল আল্লাহ নিয়েছে। তা আপনি যে কষ্ট ভোগ করছেন ওটা কি আমি ভোগ করতে পারছি? আপনি মিষ্টি খাচ্ছেন আর বলছেন খুব মিঠে, তা আমিও বুঝছি যে মিঠে, কিন্তু আপনারটা কি আমি ধরতে পারছি? তো আপনার মতো করেই যিনি ধরতে পারেন তার নাম লাতিফ। আপনি যেভাবে ব্যথা পাচ্ছেন ছেলে মরার কারণে, হুবাহু যিনি ওইভাবেই ধরতে পারেন, ব্যথা বুঝতে পারেন, তার নাম কি? লাতিফ। এই জন্য সুবিধা অসুবিধা কোথায় পেশ করতে হবে? ওখানে। তো শাকুরের অর্থ এইভাবে আমি আসলে বুঝিনি কোনোদিন। জাজাহুল্লাহ খায়ের। মহিলাটা যাচ্ছিল কুকুরের পাশ দিয়ে, পানি উঠিয়ে তাকে পান করালো, চলে গেল। তখন আল্লাহ নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস, যে ওই মহিলাকে ক্ষমা করে দেওয়া হয়ে গেছে, জান্নাতে চলে গেছে। সামান্য।